কেমিক্যালে যখন আগুন লেগে যায় তখন এটা কারো ক্ষমতা থাকে না নেবানোর এটা না আমার নিবা যখন চলে যায় তখন ড্রাম ফুটতে থাকে বা বোম মতো আগুনের সূত্রপত্র হয় আসলে আপনি স্কাই ভিউ একটা এয়ারলাইন্স আছে আপনার আট নম্বর গেটে ওইখানে যখন আগুনটা ধরে তখন অনেকক্ষণ স্টেবল ছিল আগুনটা প্রায় এক থেকে দেড় ঘন্টা ওইটুকুর মধ্যেই কিন্তু পরবর্তীতে আগুনটা দেড় ঘন্টা ফায়ার ব্রিগেড কিন্তু চলে আসে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড চলে আসে যখন আমরা বললাম আমাদেরকে কুড়ি আসার ঢুকতে দেন আমাদের মালগুলো আমরা সেভ করি তারা আমাদেরকে ঢুকতে দিল না বলে যে আমরা যেতে পারবো না কারণ আমাদের সিভিল মিশন পারমিশন লাগবে পানি মারতে তখন আমরা কিছু পানি আমাদের বের করে দিছে দেড় ঘন্টা পরে আগুনটা আস্তে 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 চলে আসে আপনি কুড়িয়া সার্ভিসে কুড়িয়া সার্ভিসে সমস্ত ধরা পর চলে আসে আপনার ডিজিয়ার যেটা আপনার ডেঞ্জারাস গুডস যেটা আপনার কেমিক্যাল কেমিক্যালে যখন আগুন লেগে যায় তখন এটা কারো ক্ষমতা থাকে না নেবানোর এটা না আমার নেবা যখন চলে যায় তখন ড্রাঙ্ক ফুটতে থাকে বা মতো ওইখান থেকে চলে গেলো আমার এক নম্বর গোডাউনে এক নম্বর ঘরে আমার সব বলি কি ইলেকট্রনিক্স আইটেম তারপরে আপনার অন্যান্য আইটেম ওইখানে আমার দেখা গেছে যে জয়েন্টগুলো আমার গোল্ড আছে ডায়মন্ড আছে তারপরে বিভিন্ন লিকুইড গোল্ড হ্যাঁ ওই ওই টুপার চলে আসে তারা কেন নিবেল না ততক্ষণ পর্যন্ত তার ঘুরি আছে কিন্তু পানির ব্যবস্থা আমি বলছি আপনার যদি পানি না নিতে পারেন আমার এখানে পানির ব্যবস্থা আছে আমি পানি এখান থেকে দেই ওনার পানি মারতে পারবে না পানি মারলে আগুন আরও ধরবে ওরা শেষ পর্যায়ে কিছুক্ষণ আগে তারা ওয়ালের মধ্যে উপরে দাঁড়িয়ে শিক্ষণ করে কিছু পানি মারতেছে যেটা ওয়াল ঠান্ডা করার জন্য ওয়ালটাকে ভিতর মারা ভিতর মারা নাই তারা ভিতরে কোনো অ্যাক্টিভিটিস করে নাই কাউকে যেতে দেয় নাই কোনো কিছু করতে দেয় নাই সব ব্লক করে দেওয়াতে সমস্ত সিএ্যান্ডেফ তারপর যারা কুরিয়ার সার্ভিস যারা লোডার তারা সবাই বাইরে ছিল যার জন্য এখানে হাজার যদি কেউ বলে কোটি টাকা ড্যামার নো হাজার হাজার কোটি টাকা সম্পদ যেটা আপনি মার্জিন করতে পারবেন না কাগজের কলমে সম্ভব না অসম্ভবের আপনি যদি বলেন যেখানে এক হাজার টাকা ভুল এখানে দেখা যায় আপনার যারা যারা এইটার সাথে রিলেটেড কিছু থাকে না কিন্তু পড়লে কিছু রেখা দেওয়া যায় কিছু রেখা দেওয়া যায় না যখন পরে এটা কিছু রেখা দেওয়া যায় নাই এখনো চলছে কিন্তু ফাইভ ব্রিগেড ভূমিকাটা আমার কাছে অন্যরকম মনে হলো